হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রিয়াঙ্কার lifestyle এ তোমাদের আরও একবার welcome. তো দেখো আজকের ভিডিওটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো, খুব আকর্ষণীয়, মানে আমার বাবুর যে একটা বিশাল গুরুত্বপূর্ণ একটা জিনিস তোমাদের সাথে আজ শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর কেউ স্কিপ করো না, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো মর্নিংয়ে গিয়েছিলাম নিচে কাঁচরা ফেলতে, আর আজকে যেতে না একটু লেট হয়ে গেছিলো। তো তারপরে কি করবো, পেছন থেকে ডাকলাম, মানে অনেকটা দূরে চলে গিয়েছিলো, পেছন থেকে ডেকে তারপরে দিয়ে দিলাম। দিয়ে এসে এখন ধুয়ে রেখে দিলাম। আর এখন টুকটুক করে বিছানাগুলো আমি ক্লিন করে নেব। গুনাস মম অ্যাকাউন্ট থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে দেখা শুরু করে পুরো ভিডিওটা দেখলাম, খুব সুন্দর লাগলো। আমার নামও প্রিয়াঙ্কা, পাশে থেকে গেলাম, আশা করছি আপনিও। অবশ্যই পাশে থাকবো, কেন থাকবো না বলো? তো আপনারা আমাকে মানে আমার ভিডিওগুলো দেখে আমাকে এত বড় একটা কমেন্ট করেছেন একটু টাইম নিয়ে, তো অনেক অনেক ধন্যবাদ তার জন্য। অবশ্যই পাশে থাকবো, আর আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আর আজ হচ্ছে রান্নাটা একটু পরে করব, ফার্স্টে আজকে চলে এসেছি ঘরটাকে ক্লিন করতে। তো এখন আমি টেবিলটাকে মুছে নিচ্ছি। আর জানো তো এই টেবিলগুলো না এমনি রেগুলারলি মোছা হয়, তাও কোথা থেকে ধুলো চলে আসে। তো ফটোগুলো মানে কাঁচের তো মানে বোঝা যায় ধুলোগুলো পড়ে গেলে, তো তাও মুছে ক্লিন করে রাখি। আর এই ঘরটাকে ক্লিন করার পরে আমাকে রান্না করতে হবে। রান্না করার পরে কি বলো তো, আজ হচ্ছে মানে অনেক দিন থেকে ফুল গাছ লাগিয়ে রেখেছি, মানে আমার পাপা অন্নপ্রাশনে যখন আমাদের বাড়ি থেকে সবাই এসেছিলো তখন কিছু ফুল গাছ নিয়ে এসেছিলো। আর তোমাদের দাদা ভাইকে দিয়ে না সে অফিস থেকে আসার সময় এক জায়গা থেকে মাটি নিয়ে এসেছিলো। সেই মাটিটা দেখতে খুব সুন্দর লাল টকটকে, কিন্তু একটুও ভালো না, পাথর মানে ভর্তি। তো গাছগুলো একটুও বাড়তে পারছে না, একদম মরে যাওয়ার মতো হয়ে গেছে। তো ভেবেছি আজকে ওইগুলোতে মানে গোবরের সার দিয়ে ঠিক করে মানে লাগিয়ে দেবো, নাহলে গাছগুলো একদমই মারা যাবে। তারপর দেখো আমি ঘরটাকে ক্লিন করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর পাপান ঘুমিয়েছিল, উঠে গেছে, তো এখন কোলে উঠবে, কান্না করছে, তাই ওকে কোলে করেই আমি ঝাড় দিয়ে দিলাম। তারপরে এখন ওকে বসিয়ে দিয়ে ঘরটা ক্লিন মানে মুছে নেব। আর না, আমি যখন ভয়েস ওভার করছিলাম আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই গলার ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগবে। তো তারপরে পাপানকে বসিয়ে দিয়েছি, ও খেলা করছে, আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি।
পি অ্যাকাউন্ট থেকে, মানে একটা অ্যাকাউন্টের নাম পি, তো সেই অ্যাকাউন্ট থেকে এক বান্ধবী কমেন্ট করেছে, এইভাবে এগিয়ে যাও বান্ধবী, পাশে আছি। তো বান্ধবী আমাকে বলেছ, কিন্তু আমি তোমাকে না চিনতে পারছি না, মানে তোমার কোনো নাম নেই, তো বুঝতে পারছি না। যাই হোক, পরে ভিডিওতে তোমার নামটা বলো আর তুমি কেমন আছো সেটাও অবশ্যই জানিও। আর এভাবেই সবাই আমার পাশে থেকো। তো আজ হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু রুমে আছে, তাই ভাবলাম সিঁড়িটা কিছুদিন থেকে মোছা হয় না, তাই আজ একটু মুছে নিই। তো যেহেতু পাপান যদি কান্না করে তাহলে ও ধরতে পারবে, কোলে নিতে পারবে, তাই আমি এখন হচ্ছে সিঁড়িটাও মুছে নিলাম। নেওয়ার পরে কিছু জামা কাপড় কেচে দিয়েছি, সেইগুলো হচ্ছে মেলে দিচ্ছি। আর রোজ দেখো আমাদের পাপানের কাঁথাগুলো কত সুন্দর লাগছে বলো, একই মাপের আর একদম লাল কালারের তিনটে দেখলে না পাশাপাশি মেলে দিয়েছি। এই তিনটে না আমার মা একদম নতুন শাড়ি দিয়ে করে দিয়েছে, মানে একবার কি দুবার পরেছে সেই শাড়ি দিয়ে বানিয়ে দিয়েছিল। তো সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, যাওয়ার পরে এখন আমি স্নান করে পুজো করব, তাই পুজোর থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাবতে পারো যে মানে আমি মাঝে মধ্যে শাড়ি কেন পরি। শাড়ি আমি পরার চেষ্টা করি বৃহস্পতিবারগুলোতে, কারণ কি বলো তো, বাড়ির মেয়ে বা বউরা তো হচ্ছে বাড়ির লক্ষ্মী বলো, আর বৃহস্পতিবার হচ্ছে গুরুবার, তাই আমি একটু শাড়ি পরি থাকি। তো আমি শ্বশুরবাড়িতে যখন থাকতাম তখন সবসময় শাড়ি পরে থাকতাম, আমি চুড়িদার নাইটি কিছুই পরতাম না। রিসেন্ট মানে আমার ভাসুরের বিয়ে হয়েছে পর থেকে, আমার কিছুদিন পর থেকে মানে আমার যাও পরে, তাই তার সাথে এখন আমিও পরি। তাও যেন তো পরি ভীষণ লজ্জা করে, কারণ আমার ভাসুর আছে, লজ্জা করে। কিন্তু পাড়াতে না সবাই পরে, সেই দেখে দেখে একটু শিখেছি, তাও ভীষণ লজ্জা লাগে যে বাড়ির বাইরে যতই থাকি না কেন, মানে আমার সেই গুরুবারগুলোতে তো শাড়ি পরাটা একদম দরকার বলো। বাড়ির বউয়েরা শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে পুজো করবে। আর কি বলো তো, তোমরা যদি চাও না মানে একটু মাথায় ঘোমটা দিয়ে পূজা করবে, যদি নাইটি চুড়িদারও পরা থাকো তখন মাথায় একটা ওড়না দেবে, কারণ বউরা সেরকমভাবেই পুজো করতে হয়। তো আমি ঘরে পুজো করে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি তুলসী মন্দিরে এসেছি, তাই সূর্যদেবকে একটু জল দিয়ে তুলসী গাছে জল ঢেলে একটু পুজো করে নিলাম।
যে অধিকারী ফ্যামিলি অ্যাকাউন্ট থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, প্রিয়াঙ্কা বনু তোমাকে এবং তোমার ছেলেকে খুব ভালো লাগে।
তো
তো প্রথমেই বলবো দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর জানো তো মানে অনেক দিন আগে মানে পাপানের অন্নপ্রাশনের সময় যখন আমাদের বাড়ি থেকে লোকজন এসেছিলো তখন মা ফুল গাছ নিয়ে এসেছিলো আমার জন্য। তো তখন তোমাদের দাদা ভাইকে দিয়ে মাটি আনিয়েছিলাম, কোথাও পাচ্ছিল না, তো অফিস থেকে আসার সময় রাস্তা থেকে নিয়ে এসে মাটিটা দেখো কত সুন্দর লাল, কিন্তু জানো তো হ্যাঁ, একদম পাথর ভর্তি, তো গাছগুলো না একটুও বাড়তে পারেনি, তো একদম মরে যাচ্ছিল। তারপরে আমি মানে গোবরের সার দিয়ে মিশিয়ে তারপরে এখন নতুন করে আবার লাগিয়ে দিলাম। আর কিছু আটার প্যাকেট ছিল সেগুলোতে লাগিয়ে দিলাম। আর এখন যদি রোদ্রে দিয়ে দিই না, যেহেতু গাছগুলো লাগানো হয়েছে তো মরে যাবে, ওর জন্য একটু ছায়াতে রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমি জল দিয়ে দিচ্ছি, দেবো। তারপর জায়গাটা দেখো ক্লিন করে নিচ্ছি। তাহলে গাছগুলো যখন একটু বেঁচে যাবে তখন বাইরে গিয়ে লাগিয়ে রাখলে তখন সুন্দর হবে। সব থেকে বড় কথা না, খুব ভালো লাগে যে তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, তোমরা সবাই আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যেও। আর যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এই দেখো আমাদের পাপানের ফটো ফ্রেম। আমার পাপানের নাম রেখেছি আয়ান। তো আর এই যে ফটোটা দেখছো একদম ফার্স্ট ফটো, আর শীতের সময় হয়েছিল। দেখো ফার্স্টে কেমন ছিল দেখতে। আর দেখো মানে নার্সের হাতও রয়েছে, একদম ফার্স্ট ছবি। আর পাপান হয়েছিল, তার ডেট অফ বার্থ হচ্ছে দেখো 22শে ডিসেম্বর 2023। আর আমার পাপানের টাইম যখন হয়েছিল তার টাইম লেখা রয়েছে 5টা 11 PM। তারপর দেখো ওর ওয়েট হয়েছিল কত, 3 কিলো মানে 600, ঠিক আছে। আমার পাপানের ওয়েট হয়েছিল 3 কিলো 600। সব কিছু কত সুন্দর করে লেখা রয়েছে। কিছু কিছু সময় হয়তো ভুলে যেতে পারি, এভাবে ফ্রেমে আবদ্ধ করে রেখেছি পাপানের সব স্মৃতি বা সব কিছু। আর আমি আমার যে হসপিটালে মানে সি সেকশন হয়েছিল সেটা হচ্ছে Ram Rahim maternity and nursing home, তো লেখা রয়েছে দেখো। এই নার্সিং হোমটা হচ্ছে বেথুয়াতে, খুব ভালো পরিষেবা। আর আমাদের পাপানের ব্লাড গ্রুপটা জানি না, তো ওই জায়গাটা ফাঁকা রেখে দিয়েছি। আর তোমাদের দিদি ভাইয়ের নাম তো জানোই প্রিয়াঙ্কা, আর তোমাদের দাদা ভাইয়ের নাম হচ্ছে মিথুন। তো আর হচ্ছে আমাদের দুজনের এই যে একটা পিক দিয়ে রেখেছি, এটা হচ্ছে মানে 9 মান্থের পিক। কেমন হয়েছে ফটো ফ্রেমটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আর
আমার ইচ্ছা আছে যে আর কিছু করি বা না করি, আমার পাপানের সব জিনিসগুলো একদম সুন্দর করে রাখার ইচ্ছা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। এরপরে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।